তিন বছর পর দেখা হইলো ভাই।
যারা হচ্ছে যারা
কথা কই লাগে।
आज की रात मजा।
বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে তেহারি খাওয়ার মজাই আলাদা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দুবাই ফেরত যাওয়ার আর মাত্র এক সপ্তাহ বেশি না কম, বেশি নাই। একেবারে শেষ পর্যায়ে এসে আমার এলাকার যে ভাই ব্রাদার, পুরনো সঙ্গী মিডিয়ার, যারা একসাথে একসময় আমরা শর্ট ফিল্ম করতাম, মিউজিক ভিডিও করতাম, তো এরকম একটা টিমের সাথে আজকে সাডেনলি চলে আসছি নৌকা ভ্রমণে। যাওয়ার আগে এরকম একটা ভ্রমণ খুব দরকার ছিল। ইনশাল্লাহ ভালো এনজয় হবে। তাহলে হাসান, কত বছর পর আমরা?
ভাই তিন বছর ভাই আপনার সাথে প্রায় তিন বছর পর দেখা হইলো ভাই।
আমাদের যাত্রা শুরুর কল টাইম সকাল আটটায় থাকলেও দশটা সাড়ে দশটা বেজে যাচ্ছিলো, কিন্তু কেউই আসতেছিল না। তাই আমাদের যাত্রাটি একটু লেট করে আমরা মোটামুটি এগারোটার দিকে শুরু করি। ট্রিপটা আমি বেশ এনজয় করছিলাম, কারণ আমার দুবাই ফেরত যাওয়ার আগে এমন একটা ট্রিপ খুব দরকার ছিল, একটু রিফ্রেশমেন্টের খুব দরকার ছিল। চমৎকার লোকেশন হওয়ার কারণে সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে যাই। এদিকে সকলের নাস্তার সময় হয়ে গিয়েছিল। নাস্তায় আমাদেরকে দেওয়া হয়েছিল খিচুড়ি, সাথে ডিম। চমৎকার টেস্ট ছিল এবং সকালে ক্ষুধাও ছিল, একটু দেরি হয়ে গেছিলো রাস্তার জন্য। আর সাথে সুন্দর, অসম্ভব সুন্দর ভিউ এবং বাতাস তো ছিলই। কি বলবো, যখন ট্রলারটা চলছিল তখন যেন প্রাণটা জুড়িয়ে যাচ্ছিলো। আমি খুব এনজয় করছিলাম। ট্রিপে আমার সাথে জয়েন করেছিল মুসা, সেও দুবাই থেকে আসছে ছুটিতে। তো মুসাকে নিয়েই খুব আনন্দ করছিলাম পুরো ট্রিপটাকে আমি এবং মুসা সাথে সেলিম, আমরা সবাই খুব এনজয় করছিলাম।
আউলা ঝৌলা রূপ দেখে তোমারি, তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল গাড়ি গাড়ি রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়াইয়া, ভাঙে ঘুম সকালে দিক বিদিক হারাইয়া, রইলে তোমার কাছে মন লাগে ফুর।
তো নাচ গান এবং সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে যাই একটা বাজারের কাছাকাছি, উলুখোলা বাজার সম্ভবত। সেই বাজারে আমাদের একটা ছোট ব্রেক হয়। আসলে ব্রেকটা প্রথমে ছোট হওয়ারই কথা ছিল, বলেছিল যে পনেরো মিনিটের জন্য, কিন্তু সেটা দেড় ঘন্টার উপরে। পরে আমরা বাজারটা ঘুরি, সেখানে সুন্দর ইলিশ মাছ দেখি আমি, বারোশো টাকা কেজি চাইছিল সম্ভবত।
ইলিশের কেজি কত ভাই?
যাই হোক, তখন তার মাছ কেনার সুযোগ নাই, তাই আবার ট্রলারে ফেরত আসলাম। আমাদের পাশেও অনেক জাহাজ, অনেক ট্রলার তাদের মতো করে এনজয় করতেছিল, আমাদের মতো করেই। আর আমি তো ছিলামই, ভিউটাকে এনজয় করা, বাতাসটাকে এনজয় করা, এই মোমেন্টটাকে এনজয় করা, এটাই ছিল আমার কাজ। আমি যেন কোথায় হারিয়ে গিয়েছিলাম এবং নিজেকে যেন নতুন করে রেডি করছিলাম আবার দুবাই ফিরে যাওয়ার জন্য। তারপর আমাদের জাহাজ চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত স্পটে, যেখানে আমরা নামবো, এখানে খেলাধুলা হবে, রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে। দেখতে পাচ্ছেন আমি আসলে কতটা এক্সাইটেড। তো সবার প্রথমে শুরু হয়ে গেল ফুটবল খেলা। যদিও আমি ফুটবল খেলতে পারি না, তাই আমি ভিডিওই করছিলাম। পারি না বলতে আসলে ফুটবল খেলাটা একটু রিস্কের খেলা, কঠিন খেলা। এই খেলায় আসলে ইনজুরি হওয়ার চান্স থাকে। তো পাশেই ছিল চমৎকার ভিউ, সেই ভিউগুলোর কিছু সিনেম্যাটিক শট আমাদের ক্যামেরার স্পেশালিস্ট সেলিম রেজা নিয়ে নিচ্ছিল আমাকে দিয়ে। আমিও খুব এনজয় করছিলাম, পুরোনো দিনগুলোর কথা মনে পড়ছিল।
थोड़ी फुर्सत भी। কোকিলার ডাকিস না, মরার কোকিলার ডাকিস না, বসন্তেরই আওলা বাতাস কোকিলার লাগাস না, বসন্তেরই আওলা বাতাস কোকিলার লাগাস না।
হায় বাসি দিবানিশি দক্ষিণা মাতাল হাওয়ায় যখন বয়ে যায়, মনে হয় তুমি এসে জড়াবে আমায়, আরে জ্বালাবে আমায় দূরে দূরে।
সবাই যখন নাচ গান আর খেলাধুলা নিয়ে ব্যস্ত, তখন আমি আর সেলিম ব্যস্ত হচ্ছে একটা ভিন্ন কাজে, সেটা হচ্ছে শাপলা তোলা। পাশেই ছিল শাপলার বিল, চমৎকার লাগলো, দেখে লোভ সামলাতে পারলাম না, তাই আট শাট বেঁধে নেমে পড়লাম শাপলা তুলতে। মোটামুটি অনেকগুলো শাপলাই আমি এবং সেলিম তুলেছি।
শুধু অনেকগুলো বললে ভুল হবে, অনেকগুলো অনেকগুলো কয়েক ধাপে আমরা অনেকগুলো শাপলা তুলেছি। এরপর সেলিমের বানানো লাইফ জ্যাকেট দেখতে পাচ্ছেন বোতল দিয়ে, সেটা দিয়ে খুব এনজয় করলাম। মানে ভাসতেই ভালো লাগতেছিল, কোনো শারীরিক কায়িক পরিশ্রম হচ্ছিল না, বোতলগুলোই আমাকে ভাসিয়ে রাখছিল। তারপর আমরা আরও গভীরে চলে যাই, বিলটা ছিল সেই বিলের আরও গভীরে। এরপর সেলিমের পাগলামিতে একটা চ্যালেঞ্জ নেই। সেলিম বলে যে আমরা এই নদীটা পার হয়ে সাঁতরায় তারপরে আমরা ওই পারে যাব এবং এই শাপলা আবার তুলে আনবো। তো আমরা এই আমি এই চ্যালেঞ্জটাও নেই, আমরা ওই পার থেকে শাপলা তুলে এই বৃষ্টির মধ্যে এই পারে আসি।
জীবনে একটা অন্যরকম অনুভূতি। পুরা বিলটা সাঁতরাই ওই পার থেকে শাপলা নিয়ে আসছি, কতগুলো একটু পরে দেখাবো। এরপরে এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে তেহারি খাওয়ার মজাই আলাদা।
আপনার পার্টনাররা দেখেন,
এই যে আমার সাথে কিন্তু আমার পার্টনার আছে, আমার সেই পুরনো পার্টনার সেলিম রেজা। এই যে দেখেন এমন ভাবে বসছে যেন এতিম।
শাপলা কিন্তু আমি তুলছি, নাম করতাম।
আমরা আসলে বৃষ্টির কারণে এই অনুভূতিটা নিচ্ছি, মানে ট্রলারের ভিতরে খাওয়া হচ্ছে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আয়োজকদের, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
Thanks thanks.
মনির ভাই, হাসান, কামরুল ভাই, thank you, thank you very much.
এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা খুব দ্রুতই ব্যাক করি, কারণ আবহাওয়া খারাপ হয়ে গেছিলো বৃষ্টির কারণে। তো এই ছিল নৌভ্রমণের ছোট একটা ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।